আমার এই অরেঞ্জ কেক লাভারের মা খুবই অসুস্থ এবং তিনি মানে ওনার মুখে রুচি নেই। উনি তাকে বলছে যে শান্তার কাছ থেকে আমাকে একটা কেক এনে দাও। তো এর চেয়ে ব্লেসিংয়ের কী হতে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত রাত 11টা বাজে আমার কাছে এই কেকের অর্ডারটা আসে। তো আমি এজন্য সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না করে নিচ্ছিলাম, কারণ আজকে বিকেলে হচ্ছে আমার কেকটা ডেলিভারি করতে হবে। তো কেক ডেলিভারির ক্ষেত্রে 2-3 দিন আগে থেকে যদি কেকটা অর্ডার করা হয় তাহলে আপনারা যে কেক চাচ্ছেন সেই জিনিসগুলো আমার কাছে না থাকলেও আমি সেগুলো কালেক্ট করে আপনাদের চাহিদা অনুযায়ী কেকটা দিতে পারবো। ও যেহেতু রাত 11টার দিকে আমাকে কেকটা অর্ডার করেছে, আমি ক্যান্সেলই করে দিতাম যদি মানে আমার ফ্রেন্ড না হয়ে অন্য কেউ হতো। এবং এমন একটা কথা বলেছে যে তার মা হচ্ছে অনেক বেশি অসুস্থ, হাসপাতালে ভর্তি ছিল, মুখে রুচি নেই, কিছু খেতে পারছে না। ও যখন জিজ্ঞাসা করলো যে মা তুমি কি খাবে, তোমাকে কি এনে দিব, তখন আন্টি বলেছে যে শান্তার কাছ থেকে আমাকে একটা কেক এনে দাও। তো এই কথাটা শুনে আমি খুবই মানে আবেগপ্রবণ হয়ে গেছি যে আমার কেক খাওয়ার জন্য একজন অসুস্থ মানুষের মন চায়। তো যাই হোক, আমি এই জন্য সকাল সকাল রান্না করে ফেলছি। প্রথমে করলা ভাজি করে নিলাম, তারপর হচ্ছে এখন কাঁকরোল আর আলুটা আগে দিয়েছি, কারণ কাঁকরোলটা সেদ্ধ হতে কিন্তু একটু দেরি হয়। তারপর দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে তরকারিটাকে কষিয়ে নিলাম, একদম ভাজা ভাজা করে নিলাম। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে পানি দিয়ে হচ্ছে তরকারিটাকে ভালো করে কষিয়ে নিব। আর যে কোনো তরকারি ভালো করে কষিয়ে নিলে সেই তরকারিটা খেতে এমনিতেও অনেক বেশি মজা লাগে। তারপরে দিয়ে দিলাম ধুন্দল আর হচ্ছে বেগুন, গাছ বেগুন আমার ছাদ থেকে পেরে এনে দিয়েছি। ছাদে খুব ভালো বেগুন হয়েছে, কিন্তু আমি দেখিও নি। তো এটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। এই যে দেখুন, তরকারি হচ্ছে আপনারা কষানোর ভিতরে সিদ্ধ করে ফেলবেন, তাহলে তরকারি খেতে অনেক বেশি মজা লাগবে। তো এটা হচ্ছে কালিবাউস মাছ ছিল, এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি অন্য একটা ফ্রাই প্যানে। আর পাশের চুলা হচ্ছে আমি ভাত বসিয়েছি, ভাতটা মানে ফুটে ওঠার পর আর কি রেখে দিয়েছি, একটুখানি ডিম আছে। তো তরকারিটা রান্না করা শেষ, কালারটাও খুব সুন্দর এসেছে। লাস্টে টমেটো দিয়ে দিয়েছি। তারপরে আমি মানে অনেক বেশি ঘেমে গিয়েছিলাম কিছু কেকের জিনিসপত্র আনতে গিয়ে, পাশেই দোকান আমাদের এখানে। তো তারপর আমি বংবিনের এক্সপ্রেসো কফি আর 3 in 1 এই দুইটা মিক্স করে আমি সবসময় খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো এটা মিক্স করে হচ্ছে একটু কোল্ড কফি বানিয়ে খেয়ে নিলাম, খুবই ভালো লাগলো আমার কাছে কোল্ড কফি। আজকে প্রথম আর কি এই দুইটা দিয়ে আমি কোল্ড কফি খেলাম। তো এক্সপ্রেসোটা হচ্ছে ব্ল্যাক কফি, আর 3 in 1 যেটা, ওইটার স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমি ব্ল্যাক কফির সাথে 3 in 1 একটু মিশিয়ে খাই। বংবিনের কফিটা একদম আমার ফেভারিট। তো যাই হোক, এখানে আমি এখন কেক বানাতে বসেছি। কেক বানাতে বসে আমি হচ্ছে চিন্তা করছিলাম যে চিনি তো আনিনি, মানে ওই দোকানে যেয়ে আমি চিন্তা করছিলাম কি নিইনি কি নিইনি, বাসায় এসে মনে হলো যে চিনি নিইনি। তো যাই হোক, আমি আমার জারিফ জাবেরের জন্য যেহেতু বানাবো, মানে আমি যখন কোনো অর্ডারের কেক আসে তখন একসাথে 1 পাউন্ডের আসলে যেমন আমি 2 পাউন্ড বানাই দুইটা মোল্ডে, 1 পাউন্ড হচ্ছে ডেলিভারি দিয়ে দিই, আর একটা মোল্ডের ওই কেকটা হচ্ছে আমার ছেলে মেয়েদের জন্য রাখি। যেহেতু আমার ছেলেমেয়েরা অনেক বেশি কেক পছন্দ করে, আর জুয়েলের বাবা তো কেকের অর্ডার আসলে আমাকে খোঁটা দিতে থাকে যে ওদের জন্য বানিয়েছো নাকি, এ টাকা দেয় দেখে মানুষকে বানিয়ে দাও, আমার ছেলে মেয়েদেরকে বানিয়ে দাও না, এরকম ওর সে খোঁটা দিতে থাকে।
তো যাই হোক, এজন্য আর কি কেকের অর্ডার ছাড়া আমার কেক বানানো পড়ে না। কেকের অর্ডার আসলে আমিও একটা ওদের জন্য বানাই, আরেকটা হচ্ছে আমার ছেলে মেয়েদের জন্য বানাই। ওদেরটা হচ্ছে ডিব্বাতে বক্স আর কি ফিক্স করে ফেলি আমি। তো এখানে কি করলাম আপনারা তো জানেনই আমি কেক কীভাবে বানাই। তো আবারও বলে দিলাম, ডিমটাকে প্রথমে ফোম করে নিলাম। ফোম করার পর একটু একটু করে চিনি দিচ্ছি, আবারও ফোম করছি, একটু একটু করে চিনি দিচ্ছি, আবারও ফোম করেছি। তারপরে ডিমের কুসুমটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি অরেঞ্জ ফ্লেভার আর হচ্ছে একটুখানি অরেঞ্জ কালার সেটা মিক্স করে নিলাম। আর তেল দিয়ে দিয়েছি, ওই যে ওই বাটিটা দেখছেন পাশে ছোট পিরিচ, এই পিরিচে এক পিরিচ তেল দিয়েছি। আমি সবসময় কেকের তেলটা একটু কম ব্যবহার করি, অনেকে আছে 1 কাপ পরিমাণে তেল দেয়, মানে তেলটা আপনারা কম দিলেও কিন্তু কেকটা পারফেক্ট হয়। হ্যাঁ, এত বেশি তেল দিলে আবার উপরে তেলটা চিটচিটে থাকে, এজন্য আমার ভালো লাগে না, তো এই জন্য আমি তেলটা অল্পই দিই। তো এখানে আমি 5টা ডিমের ক্ষেত্রে 2 কাপ ময়দা দিয়েছি আর 1 কাপ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার। আর 5টা ডিমের ফোমে দেখুন পুরোটা বাটি হচ্ছে ভরে গেছে, আমার যে বলটা, এই বলটা পুরোটা ভরে গেছে। তো এইটা হচ্ছে একটু একটু করে ময়দাটা দিতে হবে আর একটু একটু করে মিক্স করতে হবে। তো আজকে যেহেতু একটু বেশি তাড়াহুড়ো করছিলাম এজন্য আর কি পুরোটা একসাথেই দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই একটু একটু করে দিবেন এবং একটু একটু করে মিক্স করবেন, তাহলে একদম স্মুথ হবে। এই যে দেখুন আমার ব্যাটারটা কিন্তু স্মুথ হয়নি। এখন এই ব্যাটারটাকে আমাকে মোল্ডে ঢেলে অনেকক্ষণ ঝাঁকাতে হবে, বাইরাবাইরি করতে হবে। পিটাপিটি করলে তারপরে হচ্ছে এটা সুন্দর করে স্মুথ হবে। আপনারা যদি হালকা একটু একটু করে দেন, একটু একটু করে নেন, তাহলে স্মুথ হবে। তো যাই হোক, এখানে আমি এখন চুলায় কেকটা বসিয়ে দিয়ে ক্রিমটাকে রেডি করে নিচ্ছি। এখানে ভিভো ক্রিম নিয়েছি আমি 2 কাপ। তারপরে হচ্ছে অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে দিলাম, কারণ এই পুরোটাই ছিল অরেঞ্জ কেক। আর ও হচ্ছে আমার অরেঞ্জ কেকের লাভার। একবার আমার অরেঞ্জ কেক খেয়ে ও যখনই অর্ডার দেয় শুধু অরেঞ্জ কেকই অর্ডার দেয়। আর এই কেকটা আমার বড় বোনেরও অনেক বেশি পছন্দ। তো যাই হোক, এখানে 2 পাউন্ডের যে কেকটা সেটা আমার রেডি, সরি 1 পাউন্ডের কেক এটা আমার রেডি। এখন হচ্ছে আমি এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। এই মোল্ডটাতেই কিন্তু আপনারা 1 পাউন্ড, 1.5 পাউন্ড এবং 2 পাউন্ডের কেক বানাতে পারেন। এই মোল্ডটা যখন একদম ফুলে ফেপে ওঠে তখন এটা 2 পাউন্ডের কেক হয়ে যায় এবং সেটা উচ্চতা অনেক বেশি লম্বা হয়। কেকটাকে আমি স্লাইস করে নিলাম। আর এখানে স্লাইস করতে করতে দেখি জাবের হচ্ছে মানে ও হাত দিয়ে দেখাচ্ছে ফ্রিজ থেকে আইসক্রিম নিয়ে ওই ঘরে লুকিয়ে খেয়েছে। আর ওর মুখের অবস্থাটা দেখুন একবার, মানে আপাতত হাসতে হাসতে মনে যে ও কী করেছে, ও হচ্ছে বাটপাড়ি করেছে এখানে একটা। কারণ এই আইসক্রিমটা আমার, ওর আর জারিফের মিলেমিশে খাওয়ার কথা, ও একা আইসক্রিম নিয়ে দরজা লাগিয়ে ঘরের ভিতরে খেয়ে ফেলেছে। তো যাই হোক, তারপরে আমি কেকটাকে সাজাতে বসে গেলাম। এখানে আমি সুগার সিরাম নিয়েছি। সুগার সিরাম বলতে তালমিস্ত্রিরই হচ্ছে পানিটা নিয়েছি। তো কেকের মধ্যে অবশ্যই সুগার সিরাম দিতে হবে, নইলে আপনারা কেকটা খেতে পারবেন না, আপনাদের গলায় আটকে যাবে। তো আমি কখনোই কেকের ফুল প্রসেসিং মানে ফুল যেভাবে আমি কেকটা বানালাম দেখাইনি, তো আজকে হচ্ছে আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম ভরে এভাবে দেই। এটা বিগিনারদের জন্য খুবই সোজা হয়। আমি বিগিনার হই বা ফিনিশার হই, আমি সবসময় এভাবেই দেই। আমার এত প্রফেশনাল হয়ে গেছি এটা দেখানোর আমার কোনো প্রয়োজন নেই, কারণ আমার কাছে যেটা সহজ মনে হয় আর যেটাতে আমার তাড়াতাড়ি হবে আমি সেটাই সবসময় সেই অপশনটাই বেছে নিই।
তো যাই হোক, এখানে আমি পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম ভরে সুন্দর করে সাইডে পুরোটাতে ভরে তারপরে এখন এই যে এই নাইফটা দিয়ে হচ্ছে আমি সমান করে নিব। একদম সমান হলে কেকটা দেখতেও সুন্দর লাগে। আর সব কিছুই হচ্ছে মানুষ আগে চোখ দিয়ে খায়, তারপর হচ্ছে মুখ দিয়ে খায়। তো যাই হোক, এইটা হচ্ছে প্রথম লেয়ার। এটাকে আমি দিয়ে মানে জাস্ট কোনোভাবে আমি কেকটাকে ঢেকে নিলাম যেন কেক কোনো অংশে দেখা না যায়। ঢাকার পর আমি এখন এটা ফ্রিজে রেখে দিব 1 ঘন্টা। ফ্রিজে রেখে বাকি যে আমার জারিফ জাবেরের কেকটা, ওই কেকটা দেখবো যে মানে হয়েছে কিনা, চুলায় বসিয়েছি। তো এই কেকটাকে প্রথমে আপনারা এই যে টার্নিং টেবিলেই সেট করবেন, তারপরে হচ্ছে আপনারা এই যে বোর্ডে উঠাবেন, কারণ এই বোর্ডটাতে উঠাতে গেলে সাইডে টাইডে আপনার লেগে যায় বা সুন্দর পারফেক্ট হয় না। এজন্য প্রথমে টার্নিং টেবিলে ভরে তারপরে বোর্ডে দেবেন। তারপরে দ্বিতীয় ফিনিশিংটাও আমি করে নিয়েছি। দ্বিতীয় ফিনিশিংটা একটু গাঢ় কমলা কালার করেছি। তারপরে এখানে আমি গোলাপ বানিয়ে নিচ্ছি, আর ও সবসময় গোলাপ ফুলই পছন্দ করে, এজন্য ওকে আমি আজকে রিয়েল গোলাপও দিয়ে দিব। তো এটা হচ্ছে ফেক গোলাপ। আর গোলাপটা আমি ঠিক এইভাবে তৈরি করি, মানে আরেকজনও স্টুডেন্ট সামনে দাঁড়ানো ছিল, স্টুডেন্ট বললে ভুল হবে, তো যাই হোক উনি আর কি গোলাপটা পারফেক্টভাবে পারে না, বললো যে শান্তি আমি গোলাপটা দেখবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেখেন। তো ওনাকেও আমি হাতে কলমে ধরেও গোলাপটা একটু শিখিয়ে দিলাম, কারণ গোলাপটা অনেকে আছে এবং এমনও আছে যারা একদম প্রফেশনাল বেকার, তারাও দেখা যায় যে পারফেক্টভাবে গোলাপটা পারে না। তো তাদের ক্ষেত্রে হচ্ছে প্রথমে মাঝখানে একটু ক্রিম দিলেও পারেন, অথবা ওই যে আমি যেভাবে দিলাম সেভাবেও পারেন। তো এইভাবে আমি 3টা গোলাপ রেডি করে দেখিয়েছি। তো এই গোলাপটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছিল, কিন্তু এই গোলাপটা রাখতে যেয়েই হচ্ছে সাইডে দিয়ে একদম মানে আমি যে গোলাপের পিনটা নিয়েছি, যে এটাতে আমি গোলাপটা তৈরি করছি আর কি, সেই পিনটা ছোট কিন্তু আমার গোলাপটা আকারে হয়ে গেছে বড়। আর যে নাইফটা কেচিটা দিয়ে হচ্ছে আমি কেক ডেকোরেশন করছি, এটা কিন্তু আমার কেকেরই কেচি, আবার আপনারা সাবু শপের মতো আমাকে পচিয়ে ফেলেন না, এটা আমার কেক বানানোরই কেচি, মানে কেকের বেকিং যে কাগজ সেটা কাটতে হয় এবং কেকের ক্রিমগুলো দিতে হয়। এরপরে এটা ঢালতে গিয়ে হয়ে গেল বিপত্তি, সাইডে দিয়ে ফুলটা ভেঙে গেছে। তো আমি আবার ফুলটাকে একটু কমপ্লিট করে নিলাম, আমি বড় ছোট ছোট এরকম করে ফুলগুলো দিয়েছি। তো সাইডে আবার একটু জিগজ্যাগ করে দিলাম, আর হচ্ছে রিয়েল যে গোলাপ সেই গোলাপের কিছু পাপড়ি দিয়ে দিলাম। কেকটাকে খুবই ভালো লাগছিল দেখতে। তো আপনারাও বলবেন যে কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে। তাড়াহুড়ার কাজ অবশ্যই মানে সবসময় একটু খারাপ হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে ভালোই হয়েছে। আর এত বেশি গরম ছিল যে ক্রিম খুব বেশি গলে যাচ্ছিল আর কি, তো আমি তাড়াতাড়ি করে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তারপর কেকটা বানানো শেষ হলে জারিফ আর জাবেরকে হচ্ছে এখন দুপুরের খাবার খাওয়াচ্ছি। যেহেতু আমি করলা রান্না করেছি, প্রথমে ওদেরকে করলা দিয়ে খাওয়াবো, তারপরে হচ্ছে রুই মাছের তরকারি, সেই রুই মাছটা দিয়েই খাওয়াবো, রুই মাছের তরকারি দিয়ে, সরি কালীবাউস মাছ তরকারি ওইটা। এবং ওদেরকে আমি বলেছি যে এটা রুই মাছ, যেহেতু বাচ্চা ওদেরকে যা বলি তাই শোনে। তো যাই হোক ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে জুয়ারের বাবা আসলো। জুয়ারের বাবা হচ্ছে জারিফ আর জাবেরের জন্য কিছু ড্রেস নিয়ে এসেছে।
হ্যাপি বেবি। আর ড্রেসগুলো দেখলাম যে চারটা চার কালার। ওর সাথে আমি কতক্ষণ ঝগড়া করলাম যে আমি আল্লাহর কাছে যমজ বাচ্চা চেয়ে এনেছি কেন জানো? কারণ আমি ওদেরকে সেম কালার সেম সেম পরাবো। তুমি সব সময় তোমার সাথে শপিং করতে গেলেও তুমি ঠেটামি করো, এক কালার নিতে চাও না, তো কেন এগুলো মানে এক একটা এক এক কালার এনেছো? ও বললো যে আগে চারটা এনেছি, তুমি দেখো যদি তোমার পছন্দ হয় ঠিক এই চারটারই আরও চারটা নিয়ে আসবো। আর বলছিল যে আমি 25 বছর পর লুঙ্গি কিনেছি, তুমি লুঙ্গিটা একটু ভিডিও করবা না? তা আমি আবার বলছিলাম যে 25 বছর নাকি, তো ওর লুঙ্গিটাও একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। টি শার্টগুলো খুব সুন্দর ছিল। এই চারটা টি শার্ট 1000 টাকা দিয়ে এনেছে। কাপড়ের কোয়ালিটিও মোটামুটি ভালো, খারাপ না, মানে গরমের মধ্যে আরামদায়ক পরতে হবে। তো রাতে বিকেলবেলা আবার নিধা নিহালকে ফোন দিলাম যে তোমরা চলে আসো, কারণ আমি অরেঞ্জ কেক বানিয়েছি। নিধা নিহালকে ছাড়া আমার পেটে যাবে না কেকটা, আমি ওদেরকে ছাড়া কিছু খেতেই পারি না। তারপরে যে ডিব্বার ভিতরে আমি কেকটা সেট করেছিলাম সেই কেকটাকে কেটে এখন সবাইকে নিয়ে মিলেমিশে খাবো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এখানে জাবেরের ব্যবের কারণে আমি ভয়েস দিতে পারছি না।